মুর্শিদাবাদ জেলা যে শুধু পিছিয়ে পড়া জেলা নয় তা একাধিকবার প্রমাণিত। চলতি বছর মাধ্যমিক সহ বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় কৃতিত্বের স্বাক্ষর রেখেছে মুর্শিদাবাদের ছেলেমেয়েরা। শুধু পড়াশোনাতেই নয়, খেলাধুলোতেও এগোচ্ছে মেধাবী মুর্শিদাবাদ। আর সেই মেধাকে সম্মান জানালো মুর্শিদাবাদ জেলা পরিষদ, যা জেলা পরিষদের ইতিহাসে প্রথম। এবছর মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, ডাক্তার, ইঞ্জিনিয়ার বিভিন্ন ধরনের খেলাধুলো তো বটেই, রাজ্য প্রশাসনের সর্বোচ্চ পদের চাকরি পরীক্ষায় চলতি বছর গ্রুপ এতে মুর্শিদাবাদের এগারো জন মেধাবী কৃতিত্বের স্বাক্ষর রেখেছে। সেই এগারো জন তো বটেই, ওই পরীক্ষায় অন্য গ্রুপের কৃতিদের সহ মোট পঁচাশি জন মেধাবীকে শনিবার সম্মান জানায় জেলা পরিষদ। জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ সফিউজ্জামান শেখ বলেন,
পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ সকলের পূর্ণ সহযোগিতা পেয়েছি। তাদের উপস্থিতি আমাদেরকে ধন্য করেছে এবং সর্বতোভাবে যে সমস্ত রেসিপিয়েন্ট যাদেরকে আমরা আমন্ত্রণ জানিয়েছিলাম, যাদেরকে সংবর্ধনায় আজকের এই আয়োজন, সেই আয়োজন দারুণভাবে সফল হয়েছে। প্রত্যেক কৃতি ছাত্রছাত্রী তারা এখানে উপস্থিত ছিলেন এবং আমরা জেলা পরিষদ তাদেরকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। আগাম ভবিষ্যতের অনেক শুভেচ্ছা রইল। আর আমরাও আপনাদের আজকের আপনারাই ফিডব্যাক দেবেন, নিশ্চিতভাবে আমরাও সমৃদ্ধ হচ্ছি, শিখছি। আগামী দিনে আরও কিভাবে পরিণত এবং পরিপক্ক সংবর্ধনা সভা আমাদের জেলার ছাত্রছাত্রীদেরকে সামনে রেখে তাদেরকে উৎসাহ দিতে কিভাবে আয়োজন করা যায় সেটা আমরা সবাই এডিএম সাহেব থেকে শুরু করে ডিএম সাহেবও ছিলেন, নিশ্চিত একে অপরের পরিপূরক হয়ে আমরা একটা দারুণ এর চাইতেও ভালো ছাব্বিশে আমরা আড়ম্বরপূর্ণ সভা করব।
তাই জন্য আমাকে সম্মানে সম্মানিত করার জন্য আমি খুবই ধন্য আজকে। তো আমার এরকম এক্সপিরিয়েন্স ফার্স্ট টাইম স্টেজে এরকম, তো একটু নার্ভাস ফিল হচ্ছে। আপনারা আশীর্বাদ করবেন যাতে আমি দেশের নাম, মুর্শিদাবাদের নাম একদম টপে রাখতে পারি, আনতে পারি ভবিষ্যতে।
বিহারে একটা গ্রাম আছে, ওটা যায় না পড়া, আইআইটি গ্রাম বলে। ওই গ্রামে সব বাচ্চা আইআইটি চান্স পায়। ফাইভ থেকে ওরা জানে আমরা আইআইটি করবো, আর কিছু জানে না ওরা, ওরা জানি না কিছু আর। তো আপনার দায়িত্ব হচ্ছে ওর জলঙ্গিকে ডাব্লিউবিসিএস এক্সিকিউটিভ ব্লক করা, ঠিক আছে? যদি কোচিং যদি কোচিং হেল্প কিছু লাগে আপনি আমাকে বলবেন।
রয়েছে, খিদে আছে মুর্শিদাবাদে, সেই খিদের জন্য নিউট্রিশনটা দিতে হবে, খাবারটা ঠিকঠাক দিতে হবে, এরপরে কিন্তু মুর্শিদাবাদ রেজাল্ট আপনি আপনি করে দেবে। আর সেই জন্য আমরা এবার যে এক্সাম্পলটা সেট করলাম, আমার মনে হয় ওয়েস্ট বেঙ্গলের কোনো ডিস্ট্রিক্ট থেকে সব থেকে বেশি ডব্লিউবিসিএস অফিসার মুর্শিদাবাদ থেকে এবং এক্সিকিউটিভও সব থেকে বেশি যারা বিওডি হিসেবে জয়েন করতে চলেছে। আমাদের তরফ থেকে সবসময় সাহায্য থাকবে, যে কোনো রকম গাইডেন্সের জন্য আমরা সবসময় পাশে আছি। মুর্শিদাবাদ এগিয়ে চলো।